যে অত্যাচার করে মানুষ হইলে মারিয়া লাইলে হইলে।
চুপ।
বুঝলি, আমি দেখে খালি সহ্য হয়ে যাইতেছি। যে বিচার পাইলে আমার মনটা, আত্মাটা যাতে শান্তি পায়, সেই বিচার চাই আমি, নাহলে আমি বাংলাদেশে থাকতাম না।
কেন্দুয়ায় গৃহবধূর ওপর হামলা, শ্লীলতাহানির অভিযোগ। নেত্রকোনা কেন্দুয়া উপজেলার বলাইশিমুল ইউনিয়নের কুমরুরা গ্রামে প্রতিবেশীর হামলায় গুরুতর আহত হয়েছেন কোহিনুর আক্তার নামে এক গৃহবধূ। এ ঘটনায় তিনি কেন্দুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত 29 আগস্ট বৃহস্পতিবার সকাল 9টার দিকে প্রতিবেশী মো. জামাল মিয়া কোহিনুর আক্তারের বাড়িতে প্রবেশ করে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। এক পর্যায়ে তিনি গৃহবধূকে জাপটে ধরে মাটিতে ফেলে কিল, ঘুষি ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন। এতে শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাত পান তিনি। অভিযোগে আরও বলা হয়, হামলাকারী জামাল মিয়া গৃহবধূর পরনের কাপড় ধরে টানাহেঁচড়া করে শ্লীলতাহানির চেষ্টা চালায়। এ সময় তার চিৎকারে আশপাশের লোকজন ছুটে এসে উদ্ধার করে স্থানীয়রা তাকে কেন্দুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। কোহিনুর আক্তার অভিযোগ করে বলেন, 4 বছর আগে একই ব্যক্তি তার ছেলের আঙুল কুপিয়ে কেটে ফেলেছিল। দীর্ঘদিন ধরে পরিবারসহ তাকে নানাভাবে নির্যাতন করে আসছে। হামলার পর প্রাণনাশের হুমকিও দিয়েছে।
যে এইবারে শিপনে আমার কাছে বিচার দিছে বিকালবেলা যে ইয়ে হয়েছে, "কাকি, আপনার ছেলে আর জামালের ছেলে আমরার ক্ষেত ফারাই লাইছে, মুস্তাকের ক্ষেত ফারাই লাইছে।" আমি যাইয়া দেখে আইছি, দেখাইয়া আমার পুতের আমি বিচার করছি, রাত্রে ভাত দিছি না, নিজেও খাইছি না, আমার ছোট দুটো বাচ্চা আছে, এডিরও দিছি নাই। এরপরে দিনে তাই এই মুস্তাক আইছে, আয়া কইতাছে, কবে আপনার ছেলে তো ক্ষেত টেত আমার ফারাই লাইছে। আমি বলছি, "কাকু, আমি যথেষ্ট পরিমাণ আমি বিচার করছি, এরপর আরো কইরাম, আপনার ক্ষেত আর যায় না যে।" এর ভিতর মাসে হেটারে হে শাসন করবো, জামালেরটারে জামালে শাসন করবো। জামাল কোনো কিছু না, আমি ভাত খাইতাছি, ভিতরে আয়া আমি আর ভাতের থালা তো তে আমারে হলনা মারবো কইরা এমনি চাইপা আমারে ইয়ে ফালাই দিছে মাটির মধ্যে।
কে ফালাইছে?
জামালে। আমার বলে হলনা মারবো।
একাই ছিল?
সে একাই আইছে। এরপরে আমার চিল্লা ফাল্লায় যাইয়া আমার জ্বালাইছে। আর এর পরে দেখি আমি তো জামালার মধ্যে দেখছি না, আরেকজন কেলা টাইনা এরে নিছে, এরে নিছে। হ্যাঁ, আমারে ধর্ষণ করবো, তিন বালি ল্যাংটা হইয়া এই গিয়ে হইছে আমারে দন্ডা দেখাইছে। হ্যাঁ, এই গিয়ে হইছে ক ফুরি তোরে এনো ঘর না ফাঁসি না, তুই যদি এটা 10 জনের ঘাট, আমরা দিঘির ঘাটটা 10 জনের ঘাট, এরপরে 10 জনের, আমি যদি ঘাটও যাই, আমার এইবার মানে দেখাইয়া দেখাইয়া হ্যাঁ, আমারে ধর্ষণ করবো।
একবার না, মানে
মনে 500 বাড়ি আমারে কইছে, আমি যদি গাড়ো যাই বা গড়তে পারি, আমি কোন মুখে বাড়িলে হ্যাঁ আমার দর্শন করব। আমার স্বামী বাড়িত নাই, আমার বাসুর নাই, আমার দেওর নাই, আমার কেউ নাই এই বাড়িত। আর আমরা বাড়িটার মধ্যে এমন পুরুষ লোক কেউই নাই, নীরব বাড়ি।
আচ্ছা, আপনার গায়ে কি কেউ হাত দিছিল?
হ্যাঁ, হাত দিছে, আমার মারছে।
কি দিয়ে মারছে? আপনার কে মারছে?
জামালে।
কি দিয়ে মারছে?
আমারে একটা গোলাপ গাছের ডাল দিয়ে বেরিয়েছে। আমারে এই তো দেখেন সে গালে, এডি, দেখেন।
কোথায় কোথায় মারছে? গালের মধ্যে নাকি?
গালে মারছে, এডিতে বিড়িতে আমার এইবার সাইপা ধরছে, চিত করে ফালাই আমার উপরে বইয়া। মনে করেন আর কি, ওই অপমান আর কি আছে নারীরা? এর চেয়ে অপমান কি আরো বেশি আছে? আমি সুস্থ বিচার চাচ্ছি আপনার কাছে। আমার এনো কেউ নাই। আমি আপনারা গ্রামটা একটা দেন, আমি কারো দিকে তাহাই আমি একটা কথা বলি না। আমার মান সম্মানের চিন্তা করি, আমার সে মান সম্মান রাখতে পারতাম না, তো আমার এই জীবনটা রাখে কি লাভ?
না, আমি কালকে বিকালে খবর পাইছি, খবর পাই আমি রাতে রওনা দিছি।
কোথায় ছিলেন?
জি, আমি রাত্রে কুমিল্লাতে আইছি। আমার বউরেতে সবসময় অত্যাচার করে, যে অত্যাচার করে মানুষ হইলে মারিয়া লাইলে হইলে, বুঝলেন নি? আমি দেখে খালি সহ্য করে যাইতাছি। এর কিছুদিন আগে, বছর 3 বছর আগে তার ফুলারে ফাটাইছে, আমার ফুলারে মারিয়া লাইতো। হরে লাস্টে যা একটা কুড়াল দিয়া দিছে, কুড়ালটা মনে করেন এই আমার পুতের আঙ্গুলটা হালাইয়া দিছে। এই এদিকে আমার পুতের এই আঙ্গুলটা অঙ্গলে একটা টিয়া দিছে না, সব কিছু ময়মনসিংহ থেকে আমি কষ্ট করিয়া চিকিৎসা করাই আনছি। এই দেখেন কিনে আঙ্গুলটা ডাইরেক্ট কুদাল দিয়া, কুড়াল দিয়া, ইয়া, কুবজে দিছে, এই আঙ্গুল দিয়ে হেন গিয়ে নাচতাছে।
কে কোপ দিছিল?
হে, হের ফুলা।
জামালের ফোলা মুনাবি।
মুন্নবী। আঘাত সবসময় করতেছে। এই যে কিছুদিন আগে দাও লইয়া আছে গা, বুঝলেন, কুবাইতো। রাওই করন যায় না।
সমাজে এরকম বিচার?
বিচার, এর বিচার কেউই করতারে না। ডাইরেক্ট সবাই কইছে, তোমরা মামলা দাও, এ বিশ্ব খারাপ। তো খারাপ।
মানুষের মানে না যে, এই মনে করেন, যে কোনো মহিলার লগে ঝগড়া লাগবো, তে মহিলার ঘরো আইয়া ধরবো, ধইরা মারধর করবো, মানে অত্যাচার, এর অত্যাচার আর সহ্য করবার মতো না। ল্যাংট হইয়া দন্ডা দেখাইবো, সব মেয়েরারে হল্লা করবো, মানে ধর্ষণ করবো, এসা করবো, এ তার এর মুখকে দিয়ে সুশালি এইটাই।
গ্রামের মাতাব্বরা তার বিচার করতে পারে না।
মাতাব্বরা আছে।
একদিন দাড়ি ধরতো গেছে মারতো, বুঝছেন নি? এই যে একজন হদ্দার আছে, হজু বেটার নাম, এই বেটার দাড়ি ধরতো গেছে একদিন মারতো।
কারণ কি?
কারণ এমনি ডরে রাও করে না।
অন হদ্দারা যদি রাওনা করে, তে আমরা কিতা করাম? অন তো আমরা তো গরিব হয়ে বিপদে পড়ে গিয়া। না, আমরার কিন্তু ভুল নাই, ওর লগে আমরা কিছু পাইতামও না, ওর লগে আমরা কিছু ঝামেলাও নাই, বুঝছেন? অনাত্মক তার লগে এরম করে।
সবসময় ঘাটও গোসল করতাম যাইলো, মুখ বাসা করব, যেদিকে পাইবো এদিকে মুখ বাসা করব।
তারা কি মানে কোনো সমস্যা না, কিন্তু কুনজর নাকি?
হ্যাঁ।
এর কুনজর, এর চরিত্র খারাপ, চরিত্রহীনা।
চরিত্র খুবই খারাপ তার। এই চরিত্রহীন মানুষ আমার চোখে তাকে না দেখতাম চাই। এক কথা হলো, আমি কঠিন বিচার চাই। যে বিচার পাইলে আমার মনটা, আত্মাটা যাতে শান্তি পায়, সেই বিচার চাই আমি। নাহলে আমি বাংলাদেশে থাকতাম না।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা হোসনা আক্তার বলেন, ঘটনা সম্পূর্ণ সত্য। জামাল মিয়া বাজে প্রকৃতির মানুষ। কিছুদিন আগে আমাকেও তুচ্ছ ঘটনায় মারধর করেছে। এলাকার মাতাব্বরদের জানিয়েও কোনো সুরাহা হয়নি।
চাচি, আপনার নামটা কি?
হোসনা।
আচ্ছা, ওনাকে যে, এই যে ওনার যে বললো যে জামালে আসলে কুনজর দে মারধর করছে, এটা সঠিক কিনা?
গালাগালি মন্দ মন্দ খুবই করে, অশ্লীল ভাষাই বেশি করে।
তারে কি মারধর করছে জামালে?
আমারে আরো দুই দিন মারছে, আমি চাচি লাগি।
তার কি পাড়ার যারা মাতাব্বর তারা নাকি
মাতাব্বর হেরাই লাগা বাজা।
তার বিচার করতে পারে না?
না, হেরাই হেরা।
ঘটনার বিষয়ে অভিযুক্ত জামাল মিয়ার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে তার স্ত্রী সামাজি জাহান খুকি অভিযোগ অস্বীকার করে বলেন, আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আমিও তার শাস্তি চাই।
একটা পুরুষের সামনে যদি গিয়ে একটা মহিলা যদি যায় আগায় ধরতে, পরবর্তীতে নিজের প্রাণ বাঁচাইতে গেলে তারে ধরতে চায়, কারণ কেরা যে তুমি সইরা যাও এদিক থেকে। এই বিষয় নিয়ে আমার স্বামী তার গায়ে, তারে দিছে।
আপনি ছিলেন, আপনি
জি, আমি ছিলাম, পাড়া প্রতিবেশী ছিল, আরো অনেকজন ছিল, তারাও যদি প্রমাণিত হয় বা এভাবে বলতেছে যে কুনজরে দৃষ্টিতে দেখছে না যে সুনজরে দেখছে।
না, আপা, আমি বলি, আপনি বলছেন যে মহিলা আগে আসছে, এই জন্য আপনার স্বামী গেছে। তা আপনার স্বামী যাওয়া দরকার ছিল, আপনি যাইতেন।
না, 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 আমি তখন নেই, এনে অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল।
এই যে মহিলা যখন গোসল করতে যায় ঘাটে, তখন ওনাকে নানা কুনজর এবং এই যে লুঙ্গি তুলে এরকম দেখা, এটা
এরকম কোনো এরকম যদি কোনো দৃষ্টি থাকে, যদি আপনারা প্রমাণিত পান কারো কাছ থেকে, তাহলে হয়তো বা এটা আপনাদের কাছে আমিও নিজে বিচার চাই, আপনারা বিচারক হিসেবে তার বিচার করবেন।
কেন্দুয়া থানার officer in charge OC Mizanur Rahman জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।